না না বেশ ভালোই মেঘ করেছে এই ফাঁকা মাঠের ভেতরে থাকা যাবে না দেখি দেখি এখানে একটু দাঁড়িয়ে ঝড় বৃষ্টির কি রে দাদা এখানে দাঁড়ালি কেন দেখতে পাচ্ছিস না আকাশে কি মেঘ করেছে দাঁড়ালাম যে দেখি বৃষ্টি নামে নাকি দেখি ওই তাকিয়ে দেখ ঝড় শুরু হয়ে গেছে এখানে দাঁড়িয়ে থাকিস চল চল বাড়ির দিকে তুই যা আমি এক্ষুনি আসছি কি নে আর কি ঝড় মানুষটা যে এখনো বাড়ি ফিরলো না কে জানে কোথায় কিভাবে আছে ঠাকুর তো চলে আসলো কিন্তু তেনার তো কোনো খোঁজ খবর নেই এই মানুষটাকে নিয়ে আমার যত চিন্তা এই তোমার আসার সময় হলো কি করব দেখছো না কি মে করেছে আমিও তো জন্যই বলছি এই মেঘের মধ্যে কি কেউ মাঠে থাকে যদি কোনো দুর্ঘটনা ঘটে যেত আমাকে নিয়ে তুমি এত চিন্তা করো কেন বলো তো সব সময় তুমি জানো না তুমি ছাড়া এই পৃথিবীতে আমার কেউ নেই তুমি ছাড়া আমার কে আছে বলো তো যাও তুমি কাপড় চোপড় ছেড়ে এসো তোমাকে খেতে তো আমাকে কেমন লাগছে সুন্দর লাগছে কিন্তু এখন অসময়ে তোমার এত সাজুকুচু করতে হচ্ছে কেন কি করবো বলো বাইরে তো ঝড় বৃষ্টি হচ্ছে আমি কি করবো তাহলে আচ্ছা তোমার কি এই সাজগোজ পাতে আর কিছু আসে না দেখো তুমি আবার এসব নিয়ে কথা বলবে না বিয়ের সময় তুমি জানতে না যে আমি কাজকাম করতে পারি না হ্যাঁ সেই তো আমার কপাল আদি কি আর জানতাম যে তুমি কখনো ভালো হবে না কি কি বললে তুমি আমি ভালো না আমি খারাপ এই তো এই একটা কাজই তো পারো কিছু বলতে না বলতেই চোখ দিয়ে পানি ফেলতে দূর ভালো লাগে না কিছুই আরে গণেশ কি খবর তোর আমাকে ডাকছো দাদা হ্যাঁ রে ডাকছি একবার আয় তো এদিকে শুনে যা বলো দাদা কি বলবে আমার আবার হাতে সময় কম কেন রে এখন আবার কোথায় যাবি তুই বাড়িতে সার রেখে এসেছি জমিতে দিতে হবে গিয়ে আমি বলি কি শুধু এত কষ্ট না করে আমার কাছ থেকে সার বীজ দেখবি ভালো ফলন পাবি আমার অত দরকার নেই দাদা তুমি যাদের কাছে বিক্রি করছো তাদের কাছেই করো আমি আমার জমিতে এই বীজ দিতে পারবো না তুই সুদরাবি নে তোর ছোট ভাই নিতাই কি করছে দেখছিস তো আমার কথা মতো চাষ করে আজকে ওর কোনো কিছুর অভাব নেই দাদা এই মাটি আমাদের মা এই মাটিকেই যদি আমরা নষ্ট করে ফেলি তাহলে তো ভবিষ্যতে আমাদের নাকে মরতে হবে তোর নীতিবাক্য কেউ শুনবে না রে গণেশ আমি যা বলি শোন তাহলে দেখবি ভালো করবি এ ঠিক আছে দাদা এখন তাহলে আমি চলি আমার দেরি হয়ে যাচ্ছে কবে আসবে ওর মাথায় সুবুদ্ধি ব্যাটাকে পোটাতে পারলে বাকিরা সবাই হুড়মুর করে পড়তো আমার দোকানে এসে বেশ আপনার জমিতে তো বেশ ভালোই ফলন হয়েছে তা বলুন এখন কিভাবে কি করা যায় আমি আর কি বলবো আপনি বলুন কিভাবে কি করতে পারবেন এই নিন আপনার অ্যাডভান্স আমার লোক এসে জমি থেকে তরমুজগুলো সব নিয়ে যাবে আর আমি এসে বাকি টাকা দিয়ে যাব ঠিক আছে বাবু বাবু আগে আমি বলছিলাম যে আমার জমির ফলগুলো নেন না আমি কোনো সার ওষুধ দিই না জৈব সার দিয়ে এই ফসল ফলিয়েছি হ্যাঁ দেখুন আমরা তো আর আর দেখে শুনে জিনিস কিনতে পারি না তাছাড়া খরিদ্দাররা যা পছন্দ করে আমাকে তো তাই নিতে হবে তাই না তবে বাবু আমার জমির ফসল নিলে আপনার ভালো হতো যাও যাও তুমি আমাকে ভালো মন্দ শেখাতে শোনা যাও তোমার মুখ এমন শুকনো লাগছে কেন কি আর বলবো কিমনি আমার কপালটাই বুঝি খারাপ কি হয়েছে এ কথা বলছো হঠাৎ? এত কষ্ট করে ফসল ফলাই তাও কেউ নিতে চায় না সবাই বলে আমার ফসলের নাকি মান ভালো না আচ্ছা তুমিও তো জমিতে অন্য খাবারের মতো চাষ করতে পারো হ্যাঁ পারি কিন্তু তা করলে যে ওদের মধ্যে আর আমার মধ্যে কোনো পার্থক্য থাকবে না পার্থক্য দেখি বা কি লাভ সেই তো কষ্টে দিনপাত করতে হয় আমাদের বুঝি কিন্নি আমিও বুঝি রূপা সব সময় দামি দামি শাড়ি গহনা পরে আর আমি তোমাকে দুমুঠো ভাত আর একটা শাড়িও কিনে দিতে পারি না ঠিক মতো কেন তাতে কি হয়েছে আমি কি কখনো কিছু বলেছি তোমাকে তার জন্য তুমি না বললেও তো আমি অনেক কিছুই বুঝতে পারি আমারও তো ইচ্ছে হয় তোমাকে কিছু দিতে তুমি এত ভেঙে পড়ো না তো দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে তাই যেন হয় গো কে জানে কবে এর থেকে মুক্তি পাবু বাবু আপনি আর ট্রাকে কি এগুলো কি আর হবে এগুলো আপনার ক্ষেতের ফসল ওপরে দেখতে তো খুব ভালোই দেখা যাচ্ছে কিন্তু ভেতরে একদম যাচ্ছে তাই কি বলেন কি আপনি? কি বলছি না ঠিকই বলছি বিশ্বাস না হলে দেখুন আপনি নিজের চোখে দেখুন দেখুন একবার এটা কি দেখুন এটা তো আর আমি জানি না আর তাছাড়া তো আপনারা সব দেখে শুনিয়ে নিলেন অত কিছু বুঝি না আমার সব টাকা ফেরত দিতে হবে আপনাকে এক্ষুনি আর তা না হলে আমি লোকাল থানায় আপনার নামে ঠকবাজির মামলা করব। ওগো উনি কি বলছে আমার তো কিছুই মাথায় ঢুকছে না দেখুন এমন কিছু করবেন না আর এই নিন টাকা ওগো আমার নতুন গয়না কেনা হবে না তাহলে হ্যাঁ হবে তো গহনা কেন তোমার জন্য আমি হীরে টুকরো কিনা আনবো এখন কিভাবে দুবেলা ভাজ্যটা বোধাই ভেবে পাচ্ছিনে নে চলো চলো ঘরে চলো আরে শহুরে বাবু যে তা হঠাৎ কি মনে করে আমার এখানে আসলে আমরা আপনার বিষয়ে শুনেছি আমাদের কোম্পানি আপনার থেকে ফসল কিনতে চায় কিন্তু আমার ফসলের দাম যে বেশি দিতে হবে হ্যাঁ হ্যাঁ আমার কোম্পানি আপনার ফসল বেশি দামে কিনতেও রাজি আছে কিন্তু কেন হঠাৎ সিদ্ধান্ত বদলে গেল আপনার আসলে ওইসব ফসলে প্রচুর পরিমাণে সার ওষুধ দেওয়া যার জন্য ওই সব ফসল মানব দেহের জন্য ক্ষতিকর কিন্তু আমি যে জৈব সার ব্যবহার করে চাষ করি তা আপনি জানেন কি করে গায়ের সব মানুষ তো আপনাকে নিয়েই কথা বলছে সবার জমিতে আর ঠিক আগের মতো ফসল হয় না আমি সব জমির মাটি পরীক্ষা করে দেখেছি আমি জানতাম আমি জানতাম একদিন না একদিন সবাই এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়বে এই টাকাগুলো অ্যাডভান্স রাখুন আর এই কাগজে একটা টিপসই দেন আগামী পাঁচ বছর আপনার জমির সব ফসল আমাদের কোম্পানি নেবে আমার যে আর সহ্য হচ্ছে না সকাল থেকে না খেয়ে আছি ঘরে যে কোনো দানা পানি কিছুই নেই আমি কি করব গিন্নি আমার যে কিছুই করবার নেই জমিতে এখন আর কিছুই ফলবে না এখন তাহলে আমাদের কি হবে আমরা কিভাবে বাঁচব দাদা তুমি বৌদির তো তোমরা হ্যাঁ ঠাকুর আমরা আর যদি তুমি তোমার দাদার কথা শুনতে তাহলে হয়তো এই দিন দেখতে হতো না আমাকে তুমি মাফ করে দাও দাদা পাগল ছেলে শোন মাটি হলো আমাদের মায়ের মতো তাই তো মাটিতে এসব বিষাক্ত পদার্থ দিলে মাটি নষ্ট হয়ে যায় যার ফলে একসময় মাটি ফসল দেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলে এখন থেকে আমি তোমার কথা মতো চলবো দাদা দরকার নেই আমার বেশি টাকা পয়সার দরকার নেই আমার এত সুখের সুখের জন্য টাকা পয়সা লাগে না রে পাগল মনের সুখই যে আসল সুখ হ্যাঁ যে দেখছিস না তোর বৌদি আমার সাথে না খেয়ে থেকেও কেমন সুখী আমাকে তুমি ক্ষমা করো বৌদি আমি না রে না বুঝে তোমার সাথে অনেক সময় খারাপ ব্যবহার করেছি আমি কিছু মনে করিনি আর তুই তো আমার বোনের মতো আমার তো বোন নেই থাকলে হয়তো তোর মতোই হতো তুমি আমাকে বোন বললে দিদি হ্যাঁ এখন নে এই খাবারগুলো খেয়ে নে সবাই শুনুন এখন থেকে আমরা আর কোনো সার কীটনাশক জমিতে দেব না আর আমরা আমাদের মাটিকে নষ্ট করব না সবাই শুনুন আপনারা জৈব সার ব্যবহার করে চাষ করুন দেখবেন ফলন একটু কম হলেও ওই জমি সারা জীবন আপনাকে ফসল দিয়ে যাবে আজ আমি সত্যি বুঝতে পেরেছি যে আমরা কি ভুল করেছি আসুন আমরা সবাই সার কীটনাশককে না বলে জৈব সার ব্যবহার করি মাটি ও পরিবেশ দুটোকেই ভালো রাখি সুন্দর সুস্থ জীবন গড়ে তুলি না শেষমেশ এই বেটা গণেশ আমার ব্যবসার বারোটা বাজিয়েই ছাড়লো যাই দেখি